আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করলাম। বেশ কয়েকদিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। একটু ব্যস্ত ছিলাম, অনেকেই জানেন। বাসায় মেহমান থাকলে আসলে তেমনভাবে ভিডিও করা সম্ভব হয় না, আর ভিডিও আপলোড করা তো দূরের কথা। বাসায় যেহেতু অনেক মেহমান শ্বশুরবাড়ি থেকে এসেছে, শ্বশুর শাশুড়ি, ভাসুর, যা, ননদ, তো সবাই মিলে দেখা যায় কি রান্নাবাড়া, কাজকর্ম, সেই সাথে সবাই মিলে গল্প সল্প, তো সেজন্য সংসারের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত। তাই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও ছিল। সকালবেলা নাস্তার জন্য সেমাই রান্না করেছিলাম, আর বাচ্চাদেরকে এই যে নুডলস বানিয়ে দিয়ে এখন মোস্তাকিমের বাবা আর আমি যাব একটু বাজারে, জুয়েলার্সের দোকানে যাব, সেই সাথে টুকিটাকি মাছের বাজার করব। তাই বাচ্চাদের জন্য এখানে নুডলস রান্না করে দিয়ে গেলাম। তো গরম পানি দিয়ে সব কিছু রেডি করে সোহানাকে বলে গিয়েছে যে দুই ভাই বোনে সুন্দর মতো খেয়ে নিও, আমি সব কিছু রেডি করে দিয়ে গেলাম। পাঁচ থেকে ছয় মিনিট পর এটা ঢাকনা খুলে তোমরা খেতে পারবে। তো রেডি করে তারপরে আমরা এখন চলে যাব। আপনাদের ভাইয়া আমাকে বাজার করে দিয়ে উনি আবার মার্কেটে চলে যাবেন, তাই সকাল সকালে বের হলাম। মানুষের ব্যবহার আসলে তার আসল পরিচয় তুলে ধরে। ভালো সময় সবাইকে কাছাকাছি পাবেন, কিন্তু কঠিন সময়ে কাউকে পাশে পাবেন না, আর সেটাই কিন্তু আসল পরীক্ষা। কিছু মানুষ দেখবেন মিষ্টি মিষ্টি কথা বলে কাছে টানবে, কিন্তু প্রয়োজন ফুরালেই দূরে সরে যাবে। আবার দেখবেন কিছু মানুষ কম কথা বলে, কিন্তু সব সময় তারা আমাদের জন্য চিন্তা করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাই মানুষের ব্যবহার দেখে বুঝতে শেখা দরকার কার জন্য নিজের সময়, শক্তি এবং বিশ্বাস খরচ করা সঠিক হবে আর কার জন্য হবে না। আমরা কিন্তু এই বিশ্বাস অবিশ্বাসের খেলায় অনেকটাই হেরে যাই, কারণ দুষ্ট লোকের মিষ্টি কথা শুনে আমরা বিশ্বাসটা করে ফেলি। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি। প্রথমে আসলাম জুয়েলার্সের দোকানে, আমাদের এখানে কিছু কাজ ছিল।
তো সেই কাজটা সারলাম, সেটা সেরে চলে যাব মাছের বাজারে। এখানে কিছু কালেকশন দেখলাম, তো সবগুলোই পুরনো ছিল, আবার কিছু কালেকশন নতুনও ছিল। আর এখন যে স্বর্ণের দাম, আসলে আমাদের মতো মধ্যবিত্তরা স্বর্ণের ধারে কাছে যেতে পারবে না। আমরা যখন রিক্সা থেকে নেমেছি এত পরিমাণ বৃষ্টি নেমেছে, তো বৃষ্টি শেষ হওয়ার জন্য আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে মাছের বাজারে ঢুকলাম। মাছের বাজার দেখলে বুঝতে পারবেন এত বেশি ভিড় ছিল। আমার মাছের বাজারে সবসময় আসতে অনেক বেশি বিরক্ত লাগে। যদি মোস্তাকিমের বাবার সাথে কখনো আসা হয়, বাইরে দাঁড়িয়ে থাকি, তো ওর বাবা কেনাকাটা করে। আজও সেই একই অবস্থা। প্রথমে বাজারে গিয়ে দেখি এত পরিমাণ ভিড়, তো মোস্তাকিমের বাবাকে বললাম আমি বাইরে দাঁড়িয়ে থাকি, তুমি বাজার করে আনো। তো উনি টুকিটাকি মাছ এনেছেন, সেই সাথে এখানে করলা ছিল, আমড়া ছিল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর হচ্ছে কিছু শুকনো খাবার এনেছি। তো এগুলো সব গুছিয়ে রেখে মাছগুলো কাটবো। আসলে প্রতিটা কাজেরই একটা নিয়ম আছে, আর নিয়মগুলো মেনে কাজ করলে কিন্তু কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। কারণ এলোমেলো কাজ করলে সারা দিনে কাজ করতে হয়, দেখবেন আপনি কাজ করে তখন শেষ করতে পারবেন না। আর যদি একটা কাজ আপনি রুটিন অনুযায়ী নিয়ম মেনে করেন তাহলে দেখবেন সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সময়ের মধ্যেই। যেদিন ঘরে বাজার আসে সেদিন একটু সময়টা বেশি লাগে, আর যেদিন ঘরে বাজার আসে না, সংসারের কাজকর্মগুলো করে দুপুরে রান্না করে একটু সময় হাতে পাওয়া যায়। তো আজকে যেহেতু বাজার এনেছি আর মাছ এনেছি, মাছ কাটতে তো অনেকটাই সময় লাগে, আর নিয়মগুলো মেনটেন করে কাজ করলে কাজগুলো সময়ের মধ্যে হয়ে যায়। তো এখানে সব কিছু গুছিয়ে তারপরে আমি মাছগুলো কেটে নেব। কেটে যদি ফ্রিজে রাখি তাহলে দেখা যায় কি যখন রান্না করব নামিয়ে রান্না করতে অনেকটাই সহজ লাগবে। তখন একটা প্যারা থাকবে না যে মাছ নামাতে হবে, কাটতে হবে, তারপর রান্না করতে হবে। প্রত্যেকটা কাজের পিছনে অক্লান্ত পরিশ্রম থাকে। আমরা তো সহজভাবেই তুলে ধরি, আর আপনারা দেখে মনে করেন কত সহজে কাজগুলো করে নিচ্ছি আর কত সুন্দর পরিপাটি। আসলে এই পরিপাটির পিছনে অনেক বড় গল্প থাকে, আর সেই গল্পটা একমাত্র আমরাই জানি। আমরা সব সময় ভালোটা দেখাতেই পছন্দ করি। আমাদের ভালো মুহূর্ত, ভালো খাবারটা, ভালো সময়টা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এই ভালোর মধ্যেও কিন্তু অনেক খারাপ লুকিয়ে থাকে, অনেক কষ্ট লুকিয়ে থাকে, অনেক অজানা ব্যথা, অজানা কথা লুকিয়ে থাকে। সেগুলো আপনাদের সামনে শেয়ার করি না, কারণ মানুষ পরিপাটি জিনিস দেখতেই অনেক বেশি পছন্দ করে।
আমরাও সেইভাবে নিজেকে গড়ে তুলেছি। সব সময় চেষ্টা করি পরিপাটি জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার। আর এই অনলাইনের পরিপাটি ঝলমলে জীবন দেখে অনেকেই হয়তো ভাবেন আমাদের মনে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, আমরা জীবনে সবচেয়ে সুখী মানুষ। কিন্তু না, আমরাও আপনাদের মতো হাসি কাঁদি, আমরাও আপনাদের মতো সুখে দুঃখে জীবনযাপন করি, কিন্তু দুঃখটা লুকিয়ে রেখে সুখটা প্রকাশ করতে বেশি ভালোবাসি। তো এখানে কিন্তু বেলে মাছ এনেছিলাম, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কই মাছ, সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখেছি। আজকে বেলে মাছ রান্না করব, কারণ বেলে মাছটা আমার অনেক বেশি পছন্দের। তো বেলে মাছটা আজকে একটু অন্যভাবে রান্না করব, আজকে ভাজবো না। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এভাবে জাল করে মাছ রান্না করে। প্রথমে একটু লবণ, তেল, হলুদ দিয়ে মাছটা জাল করা হয়, তারপর রেখে দেওয়া হয়। তাহলে দেখা যায় কি মাছটার মধ্যে লবণ ঢোকে আর মাছটা একটু শক্ত হয়, খেতে অনেক ভালো লাগে। বেলে মাছ কিন্তু এমনিতে অনেক নরম, ভাজা যায় না, সেই সাথে মানে তাড়াতাড়ি ভেঙে যায়। আমি মাছটা জাল করে রেখেছি। আজকে করলা, আলু, টমেটো দিয়ে বেলে মাছটা রান্না করব। রান্নার টাইমে একটু ভয় পেয়েছিলাম যে করলা দিয়ে রান্না করব, কেমন না কেমন হয়, যদি একটু তিতো হয়ে যায় তাহলে তো বাচ্চারা খেতে পারবে না। কিন্তু না, রান্নার শেষে তরকারিটা এত বেশি মজা হয়েছে, একটু তিতাও হয় নাই। আমি সবসময় করলা রান্না করার ক্ষেত্রে আলুটা আগে সিদ্ধ করি, খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু করলাটা দিই, আর সেই সাথে পেঁয়াজের পরিমাণটা বেশি দিই। পেঁয়াজের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় দেখবেন করলা ভাজি হোক কিংবা তরকারি হোক তিতাটা একদমই লাগবে না। তা আমি সবসময় এই নিয়মেই রান্না করি। আমি শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকেই কিন্তু রান্নাটা শিখেছিলাম। তারা করলা রান্নাটাই বেশি করে ভাজির চেয়ে। তা আমি প্রায় সময় করলা রান্না করি। মোস্তাকিমের বাবা এইভাবে রান্না করলে অনেক বেশি পছন্দ করে। আর আমার হাতে কিন্তু করলা রান্না হোক কিংবা ভাজি হোক একদমই তিতা হয় না। তো আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তারপরে কিছু টমেটো দিয়ে দিলাম। এখন আমি করলা যে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে একদম শুকিয়ে রেখেছিলাম যাতে পানি না থাকে। এখন সামান্য পরিমাণ নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দেব। আমি কিন্তু প্রতিদিন একই নিয়মে কাজ করি। আমি প্রতিদিন সকালবেলায় চিন্তা করে রাখি, যখন নাস্তাটা তৈরি করি তখনই চিন্তা করি কোন কাজটার পর কোন কাজটা করব, কিভাবে কাজ করলে কাজগুলো সহজ হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা যেহেতু দুপুরে রান্নাবাড়া করি, দুপুরের টাইমের মধ্যে খাবারটা খেতে হয়, তাই সংসারে কাজকর্ম সেরে কিন্তু রান্নাঘরে আসতে হয়। রান্না করে কখনো কাজকর্ম করতে পারি না। আমি সবসময় সংসারের কাজগুলো করেই রান্নাঘরে আসি। বাচ্চারা স্কুলে চলে যায়, তারপরে পুরো ঘরটা পরিষ্কার করে গুছাই, কাপড় থাকলে সেগুলো ধুই, থালাবাটি ধুই, রান্নাঘর পরিষ্কার করি, তারপর কাটাকাটি করে রান্নাটা বসিয়ে দিই।
তো দেখা যায় কি বাচ্চারা আস্তে আস্তে আমার রান্নাটা হয়ে যায়। প্রতিদিন এই নিয়ম ফলো করেই সংসারের কাজগুলো করি, আর একই নিয়মে কাজ করতে করতে আমি একদম অভ্যস্ত হয়ে গিয়েছি। এজন্য দেখা যায় কি রুটিন চেঞ্জ হয় না, একই রুটিনে প্রতিদিন কাজকর্ম করি। তো এখানে ঝোলের পানিটা দিয়েছিলাম, যখন বলক চলে এসেছে মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করব, যেহেতু মাছগুলো সিদ্ধ করা জাল করে রেখেছিলাম। আমি করলা দিয়ে অনেক ধরনের মাছ রান্না করে খেয়েছি, যেমন ইলিশ মাছ, কই মাছ, বেলে মাছ। তো এই ধরনের মাছ রান্না করে খেয়েছি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি লতি দিয়েও মাছ রান্না করি, তবে আমার বাবার বাড়িতে কিন্তু করলা এভাবে মাছ দিয়ে রান্না করে না। তো আসলে সব কিছুই নতুন নতুন ট্রাই করা উচিত। একঘেয়েমি রান্না করতে যেমন আমার বিরক্তি লাগে, ঠিক তেমনি একঘেয়েমি খাবার খেতে খেতে দেখবেন একটা বিরক্তি চলে আসে। তাই নতুন নতুন কিছু ট্রাই করলে কিন্তু খারাপ হয় না। তো আজকে কিন্তু আমার রান্নার মধ্যে দোনোটাই করলার recipe. এখানে করলা দিয়ে মাছ রান্না করলাম, ওইদিকে করলা ভাজি করব। করলা কেটে একদম ধুয়ে রেখেছি, এখন ভাজিটা বসিয়ে দিব। একদম শর্টকাট রান্না বাড়া। আমার বাসায় কিন্তু বেশিরভাগই করলা রান্না করা হয়, যেমন ভাজি, তরকারি। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমি সবসময় করলা ভাজিটা বেশি করি। কি করব বলেন, মোস্তাকিমের বাবা যখন রাতে আসে ফোন দিয়ে জিজ্ঞেস করে কি তরকারি আনবো। আমি যখন বলি যে ভাজি করার জন্য কিছু নিয়ে এসো, সে সব সময় করলা নিয়ে আসে। তো তার চোখে নাকি ভাজি করার জন্য করলা ছাড়া কিছুই পড়ে না। তো কি আর করা, কাজকর্ম শেষ করে বিকেলে এসেছিলাম ননাসের বাসায়। ননাসের বাসা আর আমার বাসা একদম পাশাপাশি। সোয়ানা বলছিল আম্মু চলো ছাদে যাই। তো আমাদের যেহেতু ছাদ খোলা না, তাই ননাসের বাসায় এসে ছাদে বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।